ডাক্তার জোবায়দা রহমান, যার পুরো পরিচয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। জোবায়দা রহমান বলতে আমরা শুধু তিনি তারেক রহমানের স্ত্রী এটাই জানি, কিন্তু না, এর বাইরেও তার একটি নিজস্ব বড় ধরনের পরিচয় রয়েছে। ডাক্তার জোবায়দা রহমানকে আমরা শুধু জানি যে তিনি জিয়া পরিবারের পুত্রবধূ, কিন্তু আপনি জানেন কি তিনি লন্ডনের ইম্পেরিয়াল কলেজ থেকে মেডিসিন বিভাগে অধ্যয়ন করে রেকর্ড নম্বর সহ স্বর্ণপদক নিয়ে এমএসসি করেছেন। তিনি শুধু ডাক্তারই নন, তিনি 1995 সালে চিকিৎসকদের সিভিল সার্ভিস পরীক্ষা বা বিসিএস পরীক্ষায় বাংলাদেশ ফার্স্ট হয়েছিলেন। তিনি মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করে চিকিৎসক হিসেবে প্রজাতন্ত্রের চাকরিতে যোগ দেন। জোবায়দা রহমানের জন্ম বাংলাদেশের সিলেটে। সিলেটের সম্ভ্রান্ত জমিদার পরিবারে জন্ম নেওয়া এই মহিষী নারীর পিতৃকুলের পরিচয়ও আপনাকে অবাক করবে। ডাক্তার জোবায়দা রহমান, যার পিতা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান, যিনি নৌবাহিনীর সাবেক প্রধান এবং সাবেক মন্ত্রী। তার মা সৈয়দা ইকবাল বানু, যিনি সমাজসেবায় বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় খেতাব স্বাধীনতা পুরস্কার প্রাপ্ত নারী, যার হাত ধরে গোটা বাংলাদেশের প্রায় ৩০ লাখেরও বেশি দরিদ্র শিক্ষার্থী শিক্ষার সুযোগ পেয়েছে। শুধু তাই নয়, ডাক্তার জোবায়দা রহমানের দাদা আহমেদ আলী খান, যিনি ভারতবর্ষের প্রথম মুসলিম ব্যারিস্টার এবং আসাম কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন। এছাড়াও তার দাদা নিখিল ভারত আইন পরিষদেরও সদস্য ছিলেন। প্রধান আইন উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন হায়দ্রাবাদ নিজামের। জোবায়দা রহমানের দাদির নাম জুবায়দা খাতুন। বলতে গেলে দাদির নাম অনুসারেই তার নাম রাখা হয়। আর তার দাদি ছিলেন অবিভক্ত আসাম, বিহার এবং উড়িষ্যার জমিদার খান বাহাদুর ওয়াসি উদ্দিন আহমেদের মেয়ে। শুধু তাই নয়, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল আতাউল গণি ওসমানী ছিলেন জোবায়দা রহমানের আপন চাচা। তার আরেক চাচা আজমল আলী, তিনি ছিলেন অবিভক্ত পাকিস্তানের মন্ত্রী। আর আরেক চাচা সেকেন্দার আলী ছিলেন ডাক্তার। শুধু তাই নয়, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সাবেক মহাসচিব আইরিন খান ছিলেন ডাক্তার জোবায়দা রহমানের আপন চাচাতো বোন। বাংলার সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্ম নেওয়া এই মহিষীর শ্বশুর বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি, সেনাবাহিনীর প্রধান, বীর মুক্তিযোদ্ধা এবং সেক্টর কমান্ডার জিয়াউর রহমান, আর তার শাশুড়ি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তিনি তার মেয়েকেও করেছেন উচ্চশিক্ষিত, বানিয়েছেন ব্যারিস্টার। ডাক্তার জোবায়দা রহমান বাংলার বুকে জন্ম নেওয়া পর্দার আড়ালে থাকা এক মহিষী।